আসসালামু আলাইকুম আপনাদেরকে কয়েকটা নিউজ কার্ড দেখাবো আর এই নিউজ কার্ড গুলো দেখলে আর যে গত চার দিন থেকে পাঁচ দিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে যে নিউ ট্রেন্ড আসছে অথবা আগামী দিনে রাজনীতির মাঝে কি ঘটবে আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন আর অনেকে বলেন যে ভাই আপনি হেডলাইন কি দিচ্ছেন না আমি কিন্তু হেডলাইন সঠিক দিয়েছি আর এই যে একটা পর একটা কিউ কার্ড গুলো আপনারা দেখছেন নিউজের এগুলো দেখা আমার কাছে মোটামুটি একটা নিশ্চিত যে বিএনপির একদম তৃণমূল পর্যায়ের খুবই ক্ষুধার্ত কিছু নেতাকর্মী আছে এরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েই নিছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় আনবে তো তারা কিভাবে আনবে তাদের কি সেই ক্ষমতা আছে আছে জনগণের কাছে বিএনপির ইমেজ নষ্ট করার জন্য খুব ভালো একটা ক্ষমতা তাদের তৈরি হয়েছে দেখেন না স্কুলের মধ্যে মাঠের মধ্যে ঘর বানায় বসে আছে হাহারি এক দিয়ে একজন আরেকজন রে কোপাকুপি চলতেছে মারামারি চলতেছে লুটপাট চলতেছে চাদাবাজি চলতেছে বন্ধ হচ্ছে হচ্ছে না জলব তারক্রমান সর্বচলেবেলে চেষ্টা করছেন इवन দলীয় নেতা কর্মীদের বিরুদ্ধে বিএনপি প্রথমবারের মত ইতিহাসে মামলাও দিয়েছেন কিন্তু আপনি কি থামার লক্ষণ দেখছেন দেখছেন না এখন বিএনপির তৃণমূল পর্যায়ে এই যে কথিত নেতা কর্মীরা আওয়ামী লীগের মধ্যে এরা আছে তো এরা যখন এই কর্মকাণ্ডগুলা করছে অপরদিকে আপনার ডক্টর ইউনুস সাহেব সম্পর্কে যে প্রচারণা শুরু হয়ে গেছে আপনারা দেখেন কতগুলো ইভেন্ট খোলা হয়েছে যে নির্বাচন নির্বাচন মানে না ডক্টরpmod ইউনুস চাই আবার অপরদিকে বেস্টর ফুয়াদ তিনি বলছেন যে ডক্টরpmod ইউনু যদি আর 2 বছর থাকে 2 থেকে 3 বছর তাহলে বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুর প্রকৃত অর্থ হয়ে যাবে অপরদিকে আমেরিকা যখন আবার শুল্ক বাড়াচ্ছে তখন আমরা গরীব দেশ হয়ে যাচ্ছি বাট এমনি আমরা মোটামুটি দাবি করতে পারি আমরা অনেক দূর চলে যাচ্ছি এখন এই যে সারকামস্ট্যান্স একটা তৈরি হয়েছে পরিবেশটা এই পরিবেশটা আগামী দিনের নির্বাচনে একটা প্রভাব ফেলবে যেকোনো মুহূর্তে যদি ডক্টরpmod ইউনুস এটা ঘোষণা দেন অথবা আপনি দেখেন একজন পিনাকি তার বক্তব্য থেকে সার্জিস সার্জিস থেকে তাসনিম মানে তাসনিম জয়রা তারপর চলে আসছে ব্যারিস্টার ফুয়াদ এখন যেভাবে আস্তে আস্তে একটার পর একটা মানে যারা ক্যারেক্টারিস্টিক কথাবার্তা বলেন ইনফ্লুয়েন্স করেন তাদের প্রত্যেকের কিন্তু একটা সুনির্দিষ্ট লক্ষ্য মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সরকার গঠন করে হোক অথবা গণপরিষদ নির্বাচন করেই হোক অথবা আইনকে সিস্টেম করেই হোক অথবা জনগণের দাবির ভিত্তিতে হোক যেমন

টাস্টিন যারাও দিল আমেরিকার রাস্তা না বাংলাদেশের বাঙালচুরা রাস্তা দিতে পারে মানে এখানে যে কোনো সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে অন ডিমান্ডে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আবার বলবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি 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 থাকবো থাকবো তখন বিএনপির অবস্থাটা কি হবে বিএনপির বিরুদ্ধে বিনাকিদা যে অবস্থা নিয়েছেন বিএনপির নেতা কর্মীরা এখন ওনারা মাল্য বলে গালি দেয় আমার কাছে খুবই আশ্চর্য লাগে যতদিন আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগ খেলানোর জন্য এই পিনাকিদা সহ বাকি যারা আছেন তাদের সবার ভক্ত ছিলেন জামাত ইসলাম আর বিএনপির নেতাকর্মীরা তো এখন আবার জামাতের তারা পিনাকিদা সহ বেরিসে ফুয়াদ সহ সবার ভক্ত কেন কারণ এখনো তাদেরকে টাচ করে নাই তবে আগে কিন্তু খেলা শেষ করছে এখন বিএনপির চোখের শুরু হয়ে গেছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা কয়েকদিন পরে জামাতও হইতে পারে কারণ আগে বড় ডারে তারপর একটু ছোট ডারে তারপর একদম পিচিডা শেষ করা যেটা হওয়ার দরকার এটা তো আপনি আসলে কি মনে করছেন যে বাংলাদেশে এই মুহূর্তে দুর্নীতি লুটপাট চাঁদাবাজি অন্যায় এই সিস্টেমগুলোর বিপরীতে নতুন একটা সিস্টেম তৈরি হওয়া সেই সিস্টেমকে তৈরি করতে আসলে কি ডক্টর মোহাম্মদ পারবেন নাকি পারবেন না আর যদি পারেন তাহলে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী যারা আছেন তাদের ব্যাপারে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস কঠিন কোন সিদ্ধান্ত দৃষ্টিভঙ্গি নিতে পারবেন কারণ ইতিমধ্যে অনেকের নামে অনেক অভিযোগ উঠেছে যেগুলো নিয়ে তারা তলে তলে সেট আপেরও চেষ্টা করছে এমন বক্তব্য আমরা শুনছি কিন্তু কোনো ইনভেস্টিগেশন সরকারের পক্ষ থেকে কোন একটা ধমক কোনো কিছু কিন্তু আমরা দেখছি না তো হবে আমরা যেরকম একটা টোটাল সিস্টেম চাই এটা সম্ভব হবে তবে যেই গতিতে বিএনপির তৃণমূলের কিছু নেতাকর্মীরা দৌড়াচ্ছেন এই গতি থাকলে বিএনপি আপনি দেখবেন তারা নিজেরাই অন্যদের দরকার নাই তারাই এই ডক্টর ক্ষমতা নিয়ে আসবে ভিডিওটা থাকবে লেখা রাখেন